নমস্কার দর্শক বন্ধুরা রে স্পোর্টস পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই বাগান একের পর এক চ্যাম্পিয়ন হয়ে চলেছে আইএসএল এ জোড়া ট্রফির পর এবার আরএফডিএল এ ন্যাশনাল চ্যাম্পিয়ন হলো সবুজ মেরুন ব্রিগেড ক্লাসিক ফুটবল একাডেমিকে তিন শূন্য গোলে হারিয়ে শিরোপা জিতল ডেগি কার্ডোজর দল ম্যাচ শেষে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত মোহনবাগান বাগান কোচ মোহনবাগানের বাগানের হয়ে ফাইনাল ম্যাচে হ্যাট্রিক করলেন পাসাং দর্জি তামাং পাশাপাশি গোল্ডেন গ্লাভস জিতলেন মোহনবাগান দলের তরুণ গোলরক্ষক প্রিয়াংশ দুবে ম্যাচ জেতার পর কি বলছেন মোহনবাগান জুনিয়র দলের কোচ ডেগি কার্ডোজো চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই গুড ইভিনিং কোচ इट्स अ টেরिफিক উইন ফিল আফটার দিস উইন Uh, it always feels the great you know, club, to uh, be in the finals and win the finals. In the it was uh, a good you know. Nice Foundation, he dominated most of the Season 4, Golden Ball uh, so, uh, is uh, first team also Akbar, won the shield, Bukhazi won the cup. RK. So, uh, this is another trophy for us. Uh, this, uh, I want to dedicate all this trophy to all the fans back in Calcutta. Uh, and yes, we are uh, enjoying the moment now. Thank you. Shora Mukherjee Rare Sports.